তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, তো কমেন্টে জানাবে। আমি আশা করি ভালো আছি। তো সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো, তো আমি সকাল সকাল চলে এলাম। সাইকেলটা খুব খারাপ হয়ে গেছে, তাই সাইকেলটা সরাতে একটু চলে এলাম। তো চলো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো আমি এখন কোথায় যাচ্ছি সম্পূর্ণ সবই দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চলো, তো সো আমি চলে এলাম এখন আমি যেই দোকানে কাজ করি সেই দোকানে চলে এলাম। তো দোকানের কিছু মুহূর্ত এবং কাজের মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটা দেখবে সম্পূর্ণ। তো চলো, তোমরা দেখতে থাকো। তো আবার দোকান থেকে চলে এলাম, বাইরের যে কাজ চলছে সেইখানে আমি চলে এলাম। তো চলো দেখতে থাকো, এই যে সিঁড়ির কাজ চলছে, স্টিলের সিঁড়ির কাজ চলছে। তো চলো, তো ওরা এখন ওপরে আছে, তাই ওপরে দেখা করবো। তো চলো। তো এই যে বন্ধুরা, স্ট্রাকচার, এখন সিঁড়ির স্ট্রাকচার দরকার হয়, এখন এইগুলো বানানো চলছে, তারপরে এইগুলো লাগাবে। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার এবং ফলো করে রাখবে।
দাদা, এদিকে তাকাও।
তো ফাইনালি এখন আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।